কিতার গল্প চলে রে তোরার? ও তো বন্ধু, গেছে বছর পূজার কথা চলে।
জানোস নি বন্ধু, গেছে বছর পূজাত ঘুরাত গিয়া কিতা হইছে আমার সাথে?
যে সুন্দর মেয়ে একটা দেখছি রে ভাই।
<laughs> Yeah, boy.
তারপর কিতা হইছিল? তারপর বেটা মেয়েটার পিছন পিছন আমি যাওয়া শুরু করে দিছি। একটু যাইতে ওই আমি বেটা হালকা ভিজা গেছি গা। তুই তো হালকা ভিজবে, ওই তোর চেহারাটার দিকে মেয়েটা যে তোর উপরে তুতু ফেলাইতেছিল। হ্যাঁ, জানোস নি বন্ধু আমার সাথে কিতা হইছিল পূজাত? তোর আর দুঃখের কথাটা মনে হয় করতে কিতা কিতা দুঃখের কথা জানোস নি তুই আমার কিতা হইছিল আমার সাথে? খ খ বন্ধু, তোর সাথে কিতা হইছিল? তার কুনি মুঙ্গের মতো চেহারাটা দেখা তার উপরে একবার বমি করে দিয়েছে। জানোস নি বন্ধু প্রসেনজিতের সাথে কিতা হইছিল পূজাত? কিতা হইছিল, কিতা হইছিল বে এর সাথে? থাক, আমার কথাটা আর কইতে লাগতো না, বাকিটা নেক্সট পার্টও।